সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন আমজাদ ভাই রয়েছে। আমজাদ ভাইয়ের কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। তো এই বিষয়ে তার কাছ থেকে জানতে চাইবো, তার যে অভিজ্ঞতা আছে এগুলো আমরা এক এক করে শুনবো। গতকালকে একবার আসছিলেন, গতকালকে দেখা যাচ্ছে মনিটাইজেশন আসে নাই, আজকে এক রাতের ভিতরে হঠাৎ করে মনিটাইজেশন চলে আসছে। তো এটা আপনার জন্য অবশ্যই সৌভাগ্যের একটা বিষয়। তো আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আসলে অভিজ্ঞতা বলতে কিছুই নাই, ধৈর্য, পরিশ্রম, শ্রম সব কিছু এটাতেই কাজের মধ্যে এটাকেই ব্যয় করা হয়েছে।
হুম,
আর এই মিডিয়ার জগতে মানে আমি কখনো কল্পনা করতে পারি নাই যে আসলে আমি এখানে কাজ করতে করতে এতটুকু আগায় যেতে পারবো। বিগত আজকে প্রায় দেড় বছর যাবৎ আমি ব্লগ করতেছি, যেহেতু আমার কার ব্লগিং, হয়তো আপনার বাংলাদেশে অনেক মানুষ হয়তো আমাকে চেনেন যে আমার পেজটার নাম হচ্ছে স্বপ্ন যাওয়া ভাই টু পয়েন্ট জিরো। আর হয়তো অনেকে মনে করেন যে এখান থেকে আমি আর্নিং করতেছি, তো অ্যাকচুয়ালি আমি আর্নিং করতেছি না। তো হঠাৎ করে আজকে অনেকদিন যাবৎ এভাবে চলতেছিল, তো কখনো কল্পনা করিনি যে এত মানে যে কন্টেন্ট মনিটাইজেশনটা যে আমি একটু ধৈর্য সহকারে পরে পেয়ে যাব। কালকে একবার আসছিলাম, দেখছি অনেক বড় ভাইরা আসছিল, এখানে সবাই content monetization পাইছে, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগতেছিল যে আমার আইডি সবাই পাইছে, সবাই আমাকে নিয়ে একটু টল করতেছিল, আপনি রিয়েল কন্টেন্ট করতেছেন, মনিটাইজেশন পাইতেছেন না, মানে আমার কাছে খুব খারাপ লাগতেছিল।
সবাই পাইছে, হ্যাঁ,
কিন্তু এক রাতের মধ্যে মানে রাত বারোটার পর আমি যখন আমার ফেসবুকে ঢুকে দেখি যে আমার content monetization আসছে, তখন আমি আমার মানে ভিতরগত যে ভাষাটা প্রকাশ করতে পারবো না যে ভাই আমার কাছে কেমন লাগতেছে বিষয়টা, মনে হয়েছে যে যে আমার যে কষ্টগুলো করতেছি এটা সার্থক, এটা সার্থক।
অনেক আনন্দের বিষয়। হ্যাঁ,
কিন্তু আমি এত কষ্ট করার পরও কিন্তু আমি ভিডিও চালাই গেছি, এক ঘন্টা পরে হোক এক ঘন্টা আগে হোক আমি ভিডিও দিয়ে গেছি, ধৈর্য সহকারে কাজ করে গেছি, কখনো হতাশ হই নাই। কিন্তু আজকে প্রায় দেড় বছর,
কতদিন কাজ করতেছেন? দেড় বছর পরিশ্রম করতেছেন, তাও অরিজিনাল ভিডিও নিয়ে, একদম অরিজিনাল ভিডিও।
তাও হ্যাঁ অরিজিনাল ভিডিও।
আমরা একটু দেখাই, দেখাইলে বুঝতে পারবেন যে বাইরের যে পেজ আছে এখানে তার ভিডিওগুলো সম্পূর্ণ অরিজিনাল ভিডিও। এই যে এই ভিডিওগুলো তিনি বেশিরভাগ প্রবাসী ভাই যারা আছে তাদের সাথে একটু বেশি সম্পর্ক, নাকি প্রবাসী ভাইদের সাথে একটু সম্পর্ক তার বেশি।
জি, আমার প্রবাসীর সম্পর্ক বেশি
এখানে দেখতে পাচ্ছেন তার সমস্ত ভিডিওগুলো অরিজিনাল ভিডিও, কোনো ডুইট টুইট নেই, কপি কন্টেন্ট টন্টেন্ট কিছুই নাই, তার সম্পূর্ণ অরিজিনাল ভিডিও এগুলো দেখতে পাচ্ছেন।
না, কোনো রুইট নেই।
আবার প্রচুর পরিমাণ ভাইরাল ভিডিও আছে। সর্বোচ্চ একটা ভিউ আসছে কত?
বারো মিলিয়ন।
বারো মিলিয়ন, এক কোটি বিশ লাখের মতো ভিউ আসছে শুধুমাত্র একটা ভিডিওতে। এটা বিশাল কিছু, একটা অরিজিনাল ভিডিওতে এক কোটি ভিউ আসা এটা যাতা ব্যাপার না, এটা কোনো সহজ বিষয় না যে অরিজিনাল একটা ভিডিওতে। ডুইট ভিডিওতে এমনি নর্মালি অনেক ভিউ আসে সেটা আমরা জানি, ডুইট ভিডিওতে কোটি কোটি ভিউ আসে, কিন্তু তার তুলনায় দেখা যাচ্ছে অরিজিনাল একটা ভিডিওতে মিলিয়ন নিয়ে যাওয়া এটাও কিন্তু অনেক টাফ ব্যাপার। আর তার তুলনায় তার পেজের ভিতরে অনেকগুলো ভিডিও আছে যেগুলা প্রায় মিলিয়ন পার হয়ে গেছে, এরকম কয়টা ভিডিও আছে?
হ্যাঁ হ্যাঁ মিলিয়ন প্রায় আছে, ছয় সাতটা মিলিয়ন আছে, চার মিলিয়ন, দুই মিলিয়ন, এক মিলিয়ন, লাখের উপরে, ছয় লাখ, পাঁচ লাখ এরকম।
হ্যাঁ,
আর নর্মালি ষাট সত্তর হাজার এরকম ভিউজ,
এরকম আছে না? তো আরেকটা জিনিস ক্লিয়ার করতেছি, দেখেন তার এখানে ফলোয়ার আছে এক লক্ষ এক হাজার, গতকালকে ছিল নিরানব্বই হাজার, গতকালকে যখন আসছিলেন নিরানব্বই হাজার, আজকে তার ফলোয়ার হচ্ছে এক লক্ষ এক হাজার, তার মানে একদিনে দুই হাজার ফলোয়ার বেড়ে গেছে।
নিরানব্বই হাজার।
অনেক ভাই বন্ধু রয়েছেন এক মাস দুই মাস কাজ করার পরে হতাশ হয়ে যাচ্ছেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। আপনারা মনে করতেছেন যে ফেসবুকে আপনাদেরকে নজরে আনতেছে না। অনেক আছেন এরকম ডিমোটিভেট হয়ে যায়, টেনশনের মধ্যে থাকে যে কাজ করে কি করবো, এক মাস দুই মাস কাজ করছি, এরপরে ফেসবুক জগৎ ছেড়ে দিচ্ছেন। আর আমজাদ ভাইয়ের অবস্থাটা দেখেন, এক লক্ষ এক হাজার তার ফলোয়ার হয়েছে, সময়টা হচ্ছে দেড় বছর। আর ভিডিও কতগুলো ছাড়ছেন?
হবে তো এখানে প্রায় ম্যাক্সিমাম প্রায় দেড়শো তো প্লাস হবেই, সব অরিজিনাল
অরিজিনাল ভিডিও দেড়শো ভিডিও বানানো এটা অনেক টাফ ব্যাপার, এটা সহজ বিষয় না। দেখতে পাচ্ছেন। এরপরে এত পরিমাণ পরিশ্রম করার পরে, এত কষ্ট করার পরে যাই এই মানুষটা কন্টেন্ট মনিটাইজেশনের দেখা পাইছে মাত্র বারো ঘন্টা হয়েছে মনে হয়, মাত্র বারো তেরো ঘন্টা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশনটা চোখে দেখছে।
দেড়শো প্লাস। হ্যাঁ
আর এটার যে আনন্দ অনুভূতি, এটা হয়তো একজন মানুষে তিনি বাসায় প্রকাশ করার মতো না। এক দেড় বছর পর্যন্ত এই জিনিসটার জন্য কেউ যদি অপেক্ষা করে, হঠাৎ করে যখন এটা চোখের সামনে চলে আসে তখন এটা বিশাল একটা কিছু।
ভাই, না ঘুমিয়ে ভিডিও তৈরি করছি, না ঘুমিয়ে ভিডিওর কাজ করছি, সারাদিন পরিশ্রম, রাত একটার দিকে ফ্রি হলেও একটা ভিডিওর কাজ করছি, তবু ভিডিও চালাই গেছি।
হ্যাঁ আচ্ছা, ভিডিও চালাই গেছেন। তো যাই হোক, আসলে এটা পরিশ্রমের ফল, পরিশ্রম করছে, ধৈর্য ধরছে, এই কারণে আজকে তিনি এই ফলাফলটা পাইছে। তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। তো আমরা এখন এটা সেট আপ করবো, তার যে সেট আপটা আসছে এটা আমরা সেট আপ করবো। আইডি কার্ড রয়েছে, তার এখানে তিন নাম্বার আছে, আইডি কার্ড তিন নাম্বার এবং কি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই তিনটা জিনিস নাম তিনোটা একই হওয়া লাগে। এই ক্ষেত্রে অনেকে সেট আপে ভুল করে, অনেকে সেট আপে ভুল করে কি, যখন বিজনেস টাইপটা দিতে যায় তখন সেইখানে অনেকে বিজনেস দিয়ে দেয়, মানে ধরনটা একটা ধরন আছে, বিজনেসের ধরন আছে, তো সেটা অনেকে ভুল করে, অনেকে প্রাইভেট কর্পোরেশন দিয়ে দেয়, নন প্রফিট দিয়ে দেয়। তো এগুলো কিছু না দিয়া ওইটা করা লাগবে হচ্ছে ইন্ডিভিজুয়াল, মানে এটা ব্যক্তিগত মালিকানা অথবা ব্যক্তিগত একটা আইডি, এটা কোনো বিজনেস আইডি না। কেউ যদি ভুল করে যদি বিজনেস আইডি দিয়ে দেয় সেক্ষেত্রে ডকুমেন্ট সাবমিট করা লাগে। ডকুমেন্ট সাবমিটটা কি, এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আইডি কার্ড, এগুলা হুবহু মিলা লাগে। যদি না মিলে তাহলে পে আউট আইডিটা ডিসেবল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই কারণে কিছু ভাই বন্ধু রয়েছে অনেক দূর থেকে অনেক কষ্ট করে চলে আসে যাতে এই পে আউট আইডি তৈরি হবে সেট আপের। এটা কিন্তু যতদিন পর্যন্ত তার এই ফেস থাকবে, তিনি যতদিন অনলাইনে থাকবে ততদিনের একটা ভরসা। আপনার এখন যে পে আউট আইডি তৈরি হবে টাকা ট্রান্সফার হওয়ার জন্য সেট আপটা, এটা আপনার সারা জীবনের একটা ভরসা। এখানে যদি শুরুতে যদি কেউ যদি একটুও যদি ভুল করে দেয় তাহলে সারাটা জীবন এই ভুলটাকে নিয়ে আপনি দৌড়াইতে হবে, সারাটা জীবন আপনি শুধু আফসোস করবেন যে এই ভুলটা কেন করলাম। তো এই কারণে একজন মানুষ আসলে দূর থেকে চলে আসে যাতে বিন্দু পরিমাণও যাতে ভুল না হয়, সঠিকভাবে যাতে সেট আপটা হয়। হ্যাঁ, এগুলো হাতে নেন। তো আমরা এখন তার সেট আপটা করবো। বাইরে এখানে সেট আপটা আসছে দেখতে পাচ্ছেন।